নাম গুলবাহার, বাবার নাম বাকের আলী। কিছুদিন ধরে ফেসবুক, ইনস্টাগ্রাম খুললেই ঘুরে ফিরে আসছে এই একটাই নাম, গুলবাহার। কিন্তু কে এই গুলবাহার? কেন হঠাৎ তাকে নিয়ে এত মাতামাতি? গানটি প্রকাশিত হয়েছিল সতেরোই মে, কিন্তু শুরুতে খুব একটা আলোড়ন তুলতে পারেনি। কিন্তু প্রায় দেড় মাস পর টিকটক, রিলস, স্টোরি, রিমিক্স সবখানেই ছড়িয়ে পড়ে একটাই সুর, বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। এই গানের কথা ও সুর দিয়েছেন ঈশান মজুমদার, গেয়েছেন শুভেন্দু দাস শুভ ও ঈশান নিজেই, আর মিক্স মাস্টারিং করেছেন ইফতে খায়রুল আলম শুভ। ভিডিওর সিনেমাটোগ্রাফার ছিলেন মনোয়ার হোসেন রিয়াদ। ইউটিউবে গানটি দেখে ফেলেছেন ইতোমধ্যে সাঁইত্রিশ লাখের বেশি দর্শক, আর মন্তব্য এসেছে তিন হাজার দুই শতাধিক। গুলবাহারের লিরিক্স গুলো দেখলে প্রথমে সাদামাটা লাগতে পারে, কিন্তু মিউজিক ভিডিওটা একবার দেখুন, বুঝে যাবেন এটা কেবল একটা গান না, এটা এক অপূর্ণ ভালোবাসার রহস্যময় গল্প। মজার ব্যাপার হচ্ছে ভিডিওতে যিনি গুলবাহার চরিত্রে আছেন তার মুখ দেখানো হয়নি। এই রহস্যটাই যেন আরো বেশি করে টেনে নিয়েছে দর্শকদের। অনেকে বলছেন গুলবাহারকে না দেখিয়ে যেন সবার মনে নিজের কল্পনার গুলবাহার তৈরি হয়ে গেছে। এই ভিডিওর শুটিং হয়েছে পুরান ঢাকায়, একদম গলির ভেতরে। ব্যস্ততা আর গরমের মধ্যেও টিম কাজ করেছে পুরো মনোযোগ দিয়ে। আর কাজ শেষে পুরান ঢাকার খাবার খেয়ে বাড়ি ফেরা ছিল টিমের স্পেশাল রিওয়ার্ড। আর গানের নাম গুলবাহার, নামটা এসেছে হঠাৎই, কোনো পরিকল্পনা ছাড়াই, কিন্তু পুরান ঢাকার পরিবেশের সঙ্গে এমন ভাবে মিশে গেছে যেন এই গল্পের জন্য নামটা অপেক্ষা করছিল। গান, মেলোডিয়াস সুর ও রহস্যময় উপস্থাপনা মিলিয়ে গুলবাহার এখন নেটিজেনদের হৃদয়ের এক অনিন্দ্য অনুভব। এই গানটা কেবল কান দিয়ে শোনার জন্য না, এটা মন দিয়ে কল্পনা করার জন্য। এটা এমন এক গল্প যা শেষ হয়েও যেন অশেষ রয়ে যায়।